আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, হক কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের অনুষ্ঠানটি সফলভাবে করার তৌফিক দান করুন। আমরা দীর্ঘদিন যাবৎ দেশের মানুষকে, দেশের সচেতন মানুষকে আরো সচেতন করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন এবং কি কি কারণে কঠিন সেগুলো বোঝানোর জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি নিরলসভাবে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের ইতিহাস সম্পর্কে সবাইকে গভীরভাবে জানতে হবে, সত্যিকারের ইতিহাস। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে যে যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধে আপনার লর্ড ক্লাইভের আট হাজার সৈন্য ছিল। এই আট হাজার সৈন্যের মধ্যে আপনার তিন হাজার ছিল এ দেশীয় ইংরেজ সহ নিজস্ব লোক তাদের, আর পাঁচ হাজার ছিল অ্যাংলো ইন্ডিয়ান। অ্যাংলো ইন্ডিয়ান কারা জানেন? অ্যাংলো ইন্ডিয়ান হলো ব্রিটিশ বংশোদ্ভূত, ইংরেজদের বংশোদ্ভূত বেজন্মা শিষ্ট মানুষ। তারা তেইশে জুনে মীর জাফরকে নবাব বানানোর প্রতিশ্রুতিতে যে যুদ্ধটা করেছিল, সেই যুদ্ধটা শুরু হয়েছিল আরো অনেক আগে। ইংরেজরা এদেশে এসে অনেক এখানে বিয়ে শাদী কিংবা অবৈধভাবে সন্তান উৎপাদন করে এবং সেই সন্তানরা অ্যাংলো ইন্ডিয়ান নামে পরিচিত হয় সে সময়। এটা একটা ইতিহাস আছে, এই ইতিহাসটা আপনারা জানতে চেষ্টা করুন। এবং সেই অবৈধ সন্তানদের দ্বারা নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যায়, আর মীর জাফর তো ছিলই। ঠিক একটা উদ্দেশ্য নিয়ে তারা এদেশে আগমন করেছিল দেশটাকে দখল করার জন্য, এবং সেই দখলদারিত্বে সরাসরি সহযোগিতা করেছিল এদেশের হিন্দু জনগোষ্ঠী বেশিরভাগ, সবাই না, এটার বিরোধিতা করেছে অনেকে, সেটাও আমাদের স্বীকার করতে হবে।
দুর্ভাগ্য, আজকে ইন্ডিয়ার সেই দুষ একটা স্বপ্ন ছিল চিরদিন তারা এই পাক ভারতটাকে ব্রিটিশ ইন্ডিয়ার মতো নিজেরা শাসন করবে। কিন্তু সাতচল্লিশ সালে আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এই দেশটি সৃষ্টি করে রেখে যান, পূর্ব পাকিস্তান, পরবর্তীতে বাংলাদেশ। বিশ্বাস করুন, ইস্ট পাকিস্তান হওয়ার অথবা ইস্ট বেঙ্গল হওয়ার পরপরই কিন্তু এদেশের গভর্নর ছিলেন খাজা নাজিমুদ্দিন, খাজা নাজিমুদ্দিন। খাজা নাজিমুদ্দিন কিন্তু এই দেশেরই অধিবাসী ছিলেন, এই দেশেরই জন্মগ্রহণ করেছিলেন। এবং নুরুল আলম খুব সম্ভবত তিনি ছিলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ শুরুতেই আমাদের দেশীয় লোকেরাই কিন্তু এই দেশটাকে শাসন করছিল। কিন্তু যারা গভর্নর কিংবা দেশ চালানোর জন্য মুখ্যমন্ত্রী হন, তাদের দ্বারাই তো শুধু দেশ চলবে না, সেখানে প্রশাসন লাগবে, সেখানে সেনাবাহিনী লাগবে, পুলিশ লাগবে, বিচারপতি লাগবে, অনেক কিছুর প্রয়োজন হয়। সে সময় আমাদের দেশে সেগুলো ছিল না, সে ধরনের লোক ছিল না। স্বভাবতই পশ্চিম পাকিস্তানে যেহেতু তাদের এ ধরনের লোক ছিল, তারা এদেশে আমাদের দেশকে পরিচালনা করার জন্য পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রশাসন, বিচার ব্যবস্থা, এমনকি সে সময় শহর পরিকল্পনা প্রণয়ন করার জন্য মাদানী নামক এক সিএসপি অফিসারকে, হ্যাঁ, খুব দক্ষ অফিসার ছিলেন, তাকে আনা হয় এই দেশকে পুনর্গঠন করার জন্য। সে সময় কথা ইতিহাস না জেনে না বুঝে কেউ কিন্তু বাংলাদেশ সম্পর্কে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না। কিভাবে বাংলাদেশ হলো সেগুলো জানতে হলে সেই পিছনে জানতে যেতে হবে। আমি কথাগুলো বলছি আমাদের মূল বক্তা ব্যারিস্টার Zillur Rahman, উনি আর কয়েক মিনিটের মধ্যে আমাদের সাথে সংযুক্ত হবেন, সেই জন্য আপনাদেরকে ইতিহাস সম্পর্কে দু একটি কথা বলছি আমি। আপনার প্রত্যেকেই ইতিহাস সম্পর্কে আজ সঠিক ইতিহাস সম্পর্কে জানতে হবে এবং বিশ্বাস করুন, সেই সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টে কিন্তু আমাদের দেশ চালানোর মতো তেমন কোনো এলিমেন্টগুলো ছিল না, নেতা ছাড়া নেতা ছাড়া। সে সময় তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এবং পরপর, আমি কিন্তু পাকিস্তানের সাফাই গাচ্ছি না, ইতিহাস তুলে ধরছি, তারা কি করেছিল আর আমরা কি করছি সেটা বলছি। তৎকালীন সময়ে পৃথিবীর সবচেয়ে বড় জুট মিল তারা তৈরি করলো বুড়িগঙ্গা ধলেশ্বরীর তীরে, আদমজী জুট মিল।
সেই জুট মিল ছিল পৃথিবীর শ্রেষ্ঠ সবচেয়ে বড় জুট মিল। তারা কি লুটতরাজ করার জন্য জুট মিল বানিয়েছিল? শুধু সেটাই না, আরো প্রায় তেরোটি থেকে পনেরোটি বড় বড় জুট মিল দেশের বিভিন্ন স্থানে চালু করেছিল, যাতে দেশের পাটের আপনার প্রক্রিয়া দেশি হয়, যাতে বিদেশে যেতে না হয়। আর ইন্ডিয়ান দালালরা সেটা প্রচার করেছিল, তারা দেশ থেকে তারা পাট নিয়ে যাচ্ছে। তাদের অহংকার ছিল, আমাদের প্রতি একটু তাদের বিরূপ মনোভাব ছিল, যেহেতু আমরা ছিলাম দরিদ্র, আমাদের পেশা বিভিন্নভাবে আমাদের তেমন উন্নত পেশার লোক খুব কমই ছিল। এটাই হওয়া স্বাভাবিক। একবারে পাঁচ ভাই থাকলে যে ভাই বেশি ইনকাম করে, টাকা পয়সা বেশি অর্জন করে, শিক্ষাগত যোগ্যতা বেশি, সেই ভাই তো স্বভাবতই ডমিনেট করবে। শুধু তাই না, সে জুট মিল না, আপনারা দেখুন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটা মেশিন টুলস ফ্যাক্টরি তারা তৈরি করেছিল আইয়ুব খানের আমলে, সেই গাজীপুরে। সেই মেশিন টুলস ফ্যাক্টরি এমনভাবে তৈরি করা হয়েছিল, সেটার আপনার পিন টু ট্যাঙ্ক, একদম আলপিন থেকে শুরু করে ট্যাঙ্ক পর্যন্ত তৈরি করার কিংবা থ্রি টন পর্যন্ত তৈরি করার সেই ব্যবস্থা সেখানে ছিল বিশাল এলাকা জুড়ে। তারা কি লুটতরাজ করার জন্য করেছিল? না, একেবারেই না। শুধু তাই না, সেই মেশিন টুলস ফ্যাক্টরি কিন্তু জেনারেল মুস্তাফিজ যখন সেনাপ্রধান হন বাংলাদেশের সেনাবাহিনীর, তিনি সেই মেশিন টুলস ফ্যাক্টরি পুনর্জাগরণ করেন এবং সেই মেশিন টুলস ফ্যাক্টরি নতুন করে উদ্বোধন করা হয় যে বর্তমান প্রধানমন্ত্রী করেছিলেন। হ্যাঁ, দুই হাজার উনিশশো সরি উনিশশো ছিয়ানব্বই ছিয়ানব্বই সরি দুই জেনারেল মোস্তাফিজ যখন সেনাপ্রধান ছিলেন সেই সময় এটা উদ্বোধন করে এবং সেই উদ্বোধন অনুষ্ঠানে আমি ছিলাম। এভাবে সেই মেশিন টুলস ফ্যাক্টরি কিন্তু স্বাধীনতা যুদ্ধের পর পর লুটতরাজ করা হয়, যেমনটি লুটতরাজ করা হয়েছিল অসংখ্য জুট মিল। দেখুন, তারা ঢাকা শহরের মাস্টার প্ল্যান করেছিল। সেই মাদানির নামে একটা রাস্তা করা হয়েছে, যেটা আমেরিকান এম্বাসির সামনে, সে মাদানি মাদানি রোড। যে বা যিনি করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ দেওয়ার, ধন্যবাদ পাওয়ার যোগ্য তারা, কেননা কৃতজ্ঞতা স্বীকার করেছেন। এখনো এই যেটা আমাদের Dhaka city, what is that, RAJUK, রাজউকের যে বিল্ডিংটা, এটা কিন্তু ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্টের বিল্ডিং নামে পরিচিত ছিল। ঘড়িটা সে আমলে তৈরি করা। বাইতুল মোকাররম মসজিদ তারপরে মতিঝিল শহর, G P O, railway line, railway communication, Dhaka আপনার বুয়েট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, অসংখ্য চারটা ক্যাডেট কলেজ, এরকম বলতে গেলে তিন দিন লাগবে এগুলো বলার জন্য। সুতরাং আমি এই পর্যন্ত শেষ করছি। আপনার ইতিহাস জানুন, তাহলে দেশের বর্তমান পরিস্থিতির সাথে এটা মিলাতে পারবেন। এ পর্যায়ে আমি আমাদের আজকে প্রধান অতিথি, আমাদের অনুষ্ঠানে যে নিয়মিতভাবে যিনি আমাদেরকে সবাইকে আইন সম্পর্কে সচেতন রাখেন, দেশের বিভিন্ন রাজনৈতিক ঘটনা, আইনের ঘটনা সব তারা তিনি নখদর্পণে এবং সেগুলোর উত্তরগুলো দিয়ে থাকেন, আজকে তিনি হাজির হয়েছেন। এখন আমরা মূল অনুষ্ঠানে চলে যাব। ব্যারিস্টার জিল্লুর, আজকে আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে। দর্শকরা অপেক্ষা করছিলেন আপনার জন্য। আপনার অনুপস্থিতিতে আমি একটু ইতিহাস নিয়ে কথা বলেছি। বয়কট ইন্ডিয়া। প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, কেন এই আহ্বান করা হলো? কেননা ইন্ডিয়া অর্থনৈতিকভাবে এই দেশটাকে চিরতরে পঙ্গু করার যে পরিকল্পনা করেছে, এই পরিকল্পনা থেকে বাঁচতে হলে আমাদের বয়কট ইন্ডিয়া করতে হবে। ইন্ডিয়ার সমস্ত কিছু বয়কট করতে হবে, সমস্ত কিছু, চাল, ডাল, আটা, চিনি, তেল, টুথব্রাশ থেকে শুরু করে শাড়ি, গহনা, গাড়ি, বাড়ি, যত কিছু আছে সবাই বয়কট করবেন। না হলে ইন্ডিয়া এই দেশকে চিরদিনের জন্য গ্রাস করবে, এ কথা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাদের পরিকল্পনা বুঝে শুনেও কিছু লোক, দালালরা তাদের কাছে তাদেরকে সহায়তা করছে।